হ্যালো ফ্রেন্ডস, স্বাগত উত্তরণ ইউটিউব চ্যানেলে। আমার একাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের স্বাগত জানাই। আশা করি তোমরা প্রত্যেকেই ভালোভাবে প্রস্তুতি নিচ্ছ এবং আরও নেবে। পরীক্ষা আসন্ন, তাই তোমাদের জন্য আজকে নিয়ে এলাম একটি সেট, বাংলা সেট-১, যেটা দেখব তোমরা কে কতটা উত্তর দিতে পারো। কমেন্টে আমাকে উত্তর জানাবে। তাই সময় বেশি অপচয় না করে তোমাদের জন্য আলোচনা করি প্রশ্নগুলো। দেখে নাও, পুঁইমাচা গল্পটি যে পত্রিকায় প্রথম প্রকাশিত হয়, প্রবাসী, প্রগতি, কালীয় কলম না কল্লোল? উত্তর দিও আমাকে কমেন্টে। লেজ ঝোলা হলদে পাখিটি ড্যাশ গাছের ডালে বসেছিল, আম, কুল, সবেদা, আমড়া। মুখুজ্জে বাড়ির ছোট খুকির নাম ক্ষেন্তি, খেঁদি, পুঁটি, দুর্গা। প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, প্রত্যেকেই তোমরা পারবে আশা করি। এবং এই ল্যাজ ঝোলা হলদে পাখিটিও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। পরপর তিনটে প্রশ্নই কিন্তু খুব গুরুত্বপূর্ণ। উত্তরগুলো তোমরা একটু কমেন্টে জানাবে। ক্ষেন্তির জন্য চালের গোলা যেখানে রাখা হয়েছিল, কাঁসার বাটিতে, পিতলের বাটিতে, কাঁসার থালায়, নারকেলের মালায়। চলে যাব, বাড়ির পিছনের দিকে থেকে যে পাখির ডাক ভেসে আসছিল, কাক, কোকিল, ফিঙে না কাঠঠোকরা। ক্ষেন্তি যে মাসে বসন্ত হয়, বৈশাখ, চৈত্র, ফাল্গুন না কার্তিক। আমরা কাল সকালে খাবো। কাল সকালে যা খাওয়া যা বলা হয়েছে সেগুলো ভাত, রুটি, মুড়ি না চিঁড়ে। সত্য মিথ্যা ঠিক বিকল্প থেকে নির্বাচন করো। 1, অন্নপূর্ণা মাথায় নারকেল তেল মাখছিল, এটা সত্য না মিথ্যা? প্রত্যেকেই জানো। সহায় হরি স্ত্রীকে সমীহ করত। ক্ষেন্তিকে তার স্বামী ত্যাগ করেছিল। শ্রীপতি মজুমদারের ছেলের সঙ্গে বৈশাখ মাসে ক্ষেন্তির বিয়ে হয়েছিল। তাহলে বিকল্পগুলো দেখে নাও, সত্য মিথ্যা, সত্য মিথ্যা, সত্য সত্য মিথ্যা সত্য, সত্য সত্য মিথ্যা মিথ্যা না মিথ্যা সত্য সত্য মিথ্যা। 9 নম্বর প্রশ্ন, বিড়াল প্রবন্ধটি কত সালে প্রকাশিত? 1820, 1821 না 1822 না 1823? চলে যাব পরের প্রশ্ন, উভয়ে ভাগ করিয়া খাইব, যা খাওয়ার কথা বলা হয়েছে, দুধ, ছানা, আফিং না গাঁজা? এটা জানো, বিড়াল থেকে পড়েছে এটা। ইহা বাঞ্ছনীয় নয়, যা বাঞ্ছনীয়, বিড়ালকে মারা, বিড়ালকে না মারা, মানুষের সমাজে অসৎভাবে বেঁচে থাকা, মানুষের সমাজে কাপুরুষ বলে বিবেচিত না হওয়া। আমাদের কি নাই যা থাকার কথা বলা হয়েছে, লজ্জা, ভয়, খিদে, ভদ্রতা। প্রত্যেকেই পারবে, বিড়াল প্রবন্ধ থেকে নেওয়া হয়েছে কিন্তু এগুলো। বিড়াল প্রবন্ধের অনুরূপ মনোভাব বঙ্কিমচন্দ্রের আর যে সব রচনায় পড়ে, সাম্য, বঙ্গদেশের কৃষক, না ক খ দুই ঠিক, না ক খ দুই ভুল। 14 নম্বর প্রশ্ন, চারণ কবি কবিতাটির ইংরেজি অনুবাদক হলেন Shankar Ghosh, doctor D Venkataswamy, doctor D Venkat Rao না ডক্টর ডি রাজা।
যা যুদ্ধের অস্ত্র হয়ে ওঠে, গল্প, গান, কবিতা সবগুলোই পারবে প্রত্যেকেই তোমরা কিন্তু। চারণ কবি কবিতায় লোপাট ড্যাশ লোপাট হওয়ার কথা বলা হয়েছে, কি লোপাট হয়েছিল? প্রমাণ, অত্যাচারের চিহ্ন, রক্তের দাগ না নিয়ম? 17 নম্বর প্রশ্ন চলে যাব। বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো গল্পটি অনুবাদ করেছিলেন মানব বন্দ্যোপাধ্যায়, মানবেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, মানবেন্দ্র মুখোপাধ্যায়, মানবেশ বন্দ্যোপাধ্যায়। রোম থেকে আসা চিঠিতে বলা হয়েছিল থুরথুরে বুড়ো দেশ ড্যাশ মিশর, নরওয়ে, ইতালি, রাশিয়া। প্রত্যেকেই প্র্যাকটিস করেছো তোমরা, আমার কাছে এগুলো উত্তর দিতে পারবে। সাম্যবাদী কবিতাটি ড্যাশ পত্রিকায় প্রকাশিত হয়, নাঙল, হিতবাদী, বঙ্গবাণী না যুগশঙ্খ। তাজা ফুল যেখানে ফোটে, আজকে প্রশ্নটা ফেলেছিলাম, তাজা ফুল কোথায় ফোটে প্রত্যেকেই পারবে। তাজা ফুল ফোটে বাগানে, রাস্তায়, মাঠে না টবে, প্রত্যেকেই পারবে। বুদ্ধগয়া যে নদীর তীরে অবস্থিত, ফল্গু, সোন, গঙ্গা না কৃষ্ণা। সবচেয়ে শ্রেষ্ঠ মন্দির ও কাবা হলো মানুষের মন, মানুষের হৃদয়, মানুষের শরীর না সবগুলি। এইখানে বসে গাহিলেন তিনি, তিনি যা গাহিলেন মানবপ্রেমের গান, বেদের সামগান, কোরআনের সামগান না মানবের জয়গান। বিদ্যাসাগরের সঙ্গে তুলনা করা হয়েছে হিমালয়ের দেবতার মহাপুরুষের বন্ধু, প্রত্যেকেই পারবে। গিরি শব্দের অর্থ হলো শিব হিমালয় যে গিরিতে শুয়ে থাকে, কোনোটি নয়। মুনিতত্ত্বের টিকার নাম হলো অভিন্ন রসহৃদয়, চর্যাগীতির কোষ, নির্মল গির, নির্মলা গিরা। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের মোট পদ সংখ্যা হলো 415, 416, 417, 418। কীর্তন গানের যতগুলি রীতি আছে 2টি, 3টি, 4টি, 5টি। চলে যাব, এই প্রশ্নগুলো খুব ভালো করে দেখে যাব একটু সাহিত্যের ইতিহাস থেকে। চৈতন্যদেবের উৎকল ভক্তদের মধ্যে অন্যতম হলেন স্বরূপ দামোদর, রামানন্দ, রায় রামানন্দ, তপন মিশ্র। ইছাই ঘোষ যেখানে রাজা ছিলেন গৌড়, কর্ণসুবর্ণ, ময়নাগড়, ঢেকুরগড়। 31 নম্বর প্রশ্ন, ভারতে যে প্রাচীন ভাষাগোষ্ঠী মুক্তান্বয়ী বর্গের অন্তর্গত, অস্ট্রিক, দ্রাবিড়, ভোট চিনীয়, ভারতীয় আর্য। এই 31 নম্বর প্রশ্নটা তোমাদেরকে আমি বলেছিলাম খুব গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট প্রশ্ন, পরীক্ষায় আসার সম্ভাবনা প্রবল, কোনো না কোনো স্কুলেতে দেখবে তোমরা এসেছে। স্তম্ভ এবারে চলে যাচ্ছি। ইলিয়াড ওডিসি সুইডেনের ভাষা, পশ্চিম জার্মানিক ভাষা সুইডিশ, এদিকে গ্রিক ভাষায় আইরিশ, আর আছে আয়ারল্যান্ডের ভাষা আর ডাচ। প্রত্যেকে পারবে, অপশানগুলো একটু দেখে নাও। হ্যাঁ, আচ্ছা, জর্জিয়া ভাষা যে বংশের অন্তর্ভুক্ত, দ্রাবিড়, ককেশীয়, টিউটনিক, বান্টু।
প্রশ্নটা লেখানো আছে তোমাদের খাতায়, খুব গুরুত্বপূর্ণ। সংস্কৃত বাংলা ভাষার অতি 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 যুদ্ধ পিতামহী মন্তব্যটি করেছেন রবীন্দ্রনাথ ঠাকুর, রামেন্দ্র সুন্দর ত্রিবেদী, হরপ্রসাদ শাস্ত্রী, যোগেশচন্দ্র বিদ্যানিধি। নিচের ঘটনাক্রমগুলি সাজিয়ে লেখো, ঠিক বিকল্পটি চয়ন করতে হচ্ছে। নাথপন্থী সিদ্ধাচার্যের ছড়া জাতীয় রচনা, সর্বানন্দ বন্দঘটির অমরকোষ, ধ্রুপদী সংস্কৃত সাহিত্য, মাগধী অপভ্রংশ, অবহট্টা। হ্যাঁ, ঘটনাগুলো সাজিয়ে লিখতে বলছে, কোনটা আগে পরে, হ্যাঁ, এগুলো রচনা হয়েছিল সেগুলো। গিয়ারসনের সমীক্ষা অনুযায়ী ভারতে প্রচলিত উপভাষা 540টি, 542টি, 544টি, 566। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা, কিন্তু খুব গুরুত্বপূর্ণ 36 নম্বর প্রশ্নটা। ভাষাভাষীর দিক থেকে ভারতের দ্বিতীয় বৃহত্তম ভাষা বংশ হল ভারতীয় আর্য, অস্ট্রিক, দ্রাবিড়, ভোটচীনীয়। দারুণ দারুণ ইম্পর্টেন্ট, উত্তর দেওয়ার চেষ্টা করবে। দ্রাবিড় ভাষা গোষ্ঠীর মধ্যদেশীয় শাখার সংখ্যা হল 3, 5, 7, 9। আসামের কাছাড়া উপত্যকায় যে বাংলা ভাষার উপভাষা প্রচলিত রাঢ়ী, বঙ্গালী, বরেন্দি, কামরূপী। 40 নম্বর লাস্ট সেট ওয়ানে ঝাড়খণ্ড উপভাষার নামটি দিয়েছেন সুনীতি কুমার চট্টোপাধ্যায়, সুকুমার সেন, ধীরেন্দ্রনাথ সাহা, সুধীর কুমার বরণ। এই 40টি প্রশ্ন উত্তর তোমরা আমাকে কমেন্টে তাড়াতাড়ি শীঘ্র উত্তর দিয়ে দাও। আশা করি তোমরা খুব ভালোভাবে প্রস্তুতি নিয়েছো, পারবে। ভালো থেকে, সুস্থ থাকো, ধন্যবাদ।